বাংলাদেশ প্রিমিয়ার লিগে অর্থাৎ বিপিএলে অংশ নিতে ইতিমধ্যেই বরিশাল শিবিরে যোগ দিয়েছেন পাকিস্তানের তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। টুর্নামেন্টে কয়টি ম্যাচ খেলবেন এই পেসার, সেটি নিয়ে তার দল ফরচুন বরিশালের ভক্তদের মধ্যে জল্পনা কল্পনা রয়েছে। জানা গেছে, আফ্রিদিকে পুরো বিপিএল জুড়ে পাবে না বরিশাল। আগামী 15 জানুয়ারি পর্যন্তই এই টুর্নামেন্টে অংশ নিতে পারবেন তিনি। পাকিস্তানি গণমাধ্যমের খবর, শাহিন আফ্রিদিকে বিপিএলে এনওসি দেওয়া হয়েছে 15 জানুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যে ফরচুন বরিশাল ম্যাচ খেলবে 5টি। 9 জানুয়ারির পর দলের পরবর্তী ম্যাচ 16 জানুয়ারি। পাকিস্তান সাউথ আফ্রিকা টেস্ট সিরিজে পাকিস্তান স্কোয়াডে জায়গা হয়নি শাহিন আফ্রিদি। মূলত সে কারণেই বিপিএল খেলার সুযোগ পেয়েছেন তিনি। তামিম ইকবালের ফোন পাওয়ার পর বিপিএল খেলতে রাজি হয়েছেন এই তারকা পেসার। তবে মাত্র 5টি ম্যাচই খেলতে পারবেন শাহিন শাহ আফ্রিদি।